করেছি, তো সে লাইভটা আর কি কোনো কারণবশতের জন্য ডিলিট হয়ে গেছে, তো সেই জন্যই আবার আপনাদের সাথে লাইভে চলে আসলাম। তো আপনাদের সাথে যে কথাগুলো এর আগে বলেছি, তো সকলে হয়তো শুনেছেন, যে যেখানে থাকেন আবার একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। তো আপনাদের ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাবেন, সেটাই আপনাদের কাছে অনুরোধ। তো সেই জন্য আজকে লাইভে আসা। তো এর আগে লাইভে এসেছিলাম, আপনাদের সাথে কথা বলেছি। তো যে যেখানেই থাকেন অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যান। তো আমার চ্যানেলটি কিন্তু অনেকটি ছোটো, তো আমি একজন ছোটো চ্যানেল, ছোটো ইউজার। তো আমার মতো ছোটো যাদের চ্যানেল আছে, আমি কিন্তু তাদের ভিডিও অনেকটাই দেখি, তো তাদের ভিডিওগুলো শেয়ার করি, কমেন্ট করি, লাইক করি। তো আমার ভিডিও যাদের সামনে যাবে, তো অবশ্যই তারা আপনারা ভিডিওগুলো দেখবেন। তো আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি শেয়ার করবেন, তো সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটি একটু এগিয়ে নিয়ে যান। তো আমার লাইভ আজকে যারা যুক্ত হবেন, তো দেখি আমাকে আপনারা কতটা ভালোবাসেন। যদি সত্যি ভালোবেসে থাকেন, তাহলে আমি আজকে রাত্রে দেখবো কয়টা সাবস্ক্রাইবার আমার চ্যানেলে বাড়ে। তো যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা যে যেখান থেকেই দেখেন কমেন্টে অবশ্যই জানাবেন, অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্টে, কারণ আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারি না, না জানাইলে। কারণ আমার লাইভে যারা আপনারা যুক্ত হয়ে যান, তো আমি আপনাদের কিন্তু কমেন্টে রিপ্লাই দিতে পারি না, কারণ আপনারা কমেন্ট করেন না। তো আমার লাইভে কিন্তু অনেক সময় আপনারা থাকেন, আমি যতক্ষণ লাইভে থাকি ততক্ষণই কিন্তু আপনারা থাকেন, কিন্তু কেউ কমেন্ট করেন না। তো কমেন্ট না করলে আপনাদের সাথে পরিচিত হব কেমন করে? একটা কথা আছে না যে দূরের থেকে যতই কথা বলি, পরিচয় না দিলে তো কারোর সাথে পরিচিত হওয়া যায় না। তো আপনারা লাইভে যুক্ত হন, ঠিক আছে, অনেক সময়টা থাকেন, আমার ভিডিও দেখেন, তো কমেন্ট যদি না করেন, তো আপনাদের পরিচয় যদি না দেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে চিনতে পারবো না। তো পরবর্তীতে আপনাদের ভিডিওগুলো আমার সামনে আসলেও আমি চিনতে পারবো না যে এটা অমুকের ভিডিও। তো আপনারা যদি আমার লাইভে এসে যদি কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি বুঝতে পারবো যে না, এটা ওই ভাইয়ার চ্যানেলের ভিডিও কি ওই বোনের চ্যানেলের ভিডিও কি ওই ইয়া আর কি ওই ধরনের লোকের ভিডিও, সেটা কিন্তু আমি বুঝতে পারবো। তো আপনারা কিন্তু এখনও কেউ লাইভে যুক্ত হন নাই, তো যারা যুক্ত হয়েছিল তারা কিন্তু চলে গেছে। তো অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। তো আর অবশ্যই কমেন্টে জানাবেন, কমেন্টে না জানালে কিন্তু আমি আপনাদের চ্যানেলটি পাবো না। কীভাবে পাবো? যদি আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেন, তাহলে সে আমি বুঝতে পারবো যে এটা কি ওই ভাইয়া কি অমুকে তমুকে কি ওই আপু। তো সেই জন্য আর কি আজকে লাইভে চলে আসা আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য শুধু। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই জন্য আজকে লাইভে কিন্তু চলে আসা। তো আপনাদের আশা করি আপনাদের ভালোবাসা পাবো। তো আমি ছোট্ট একজন ইউজার, তো আমাকে সকলেই সাপোর্ট করবেন, আমি যেন অনেকটা এগিয়ে যেতে পারি। তো আপনাদের ভালোবাসা পেয়ে যাই হোক কিছুটা এগিয়ে গিয়েছি, তো আপনাদের ভালোবাসা পেলে আরও অনেকটা এগিয়ে যেতে পারবো। তো যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো একটি কথা আছে না যে যতই আর কি করি, যতই কথা বলি কি লাইভে আসি কি যুক্ত হই কি ভিডিও দেখি, পরিচয় না দিলে কিন্তু কাউকে চেনা যায় না। তো পরিচিত হয়ে আপনাদের সাথে পরিচিত হতে পারলে আপনাদের ভিডিও আমি দেখতে পারবো, আর 5-7 জনকে ভিডিও কিন্তু শেয়ার করতে পারবো।
আপনাদের ভিডিও দেখার জন্য। আমি কিন্তু সেই জন্যই লাইভে চলে আসি যে আপনাদের সাথে পরিচিত হব, আপনাদের ভালোবাসা পাবো, তো আপনাদের ভিডিও আরও 50 জনকে দেখার জন্য করে দেবো, সেই জন্য কিন্তু লাইভ আসা। আজকে যারা লাইভে এসেছেন অবশ্যই কিন্তু তাদের পরিচয়টা দিয়ে যাবেন। তো আমাকে তো সকলেই চিনেন, আমার চ্যানেলে না আমার এই দেওয়া আছে আর কি, নাম দেওয়া আছে SM পনির হাসান। তো আপনারা যারা আমার লাইভে আমি দেখতে পারতেছি অনেকেই কিন্তু যুক্ত হয়ে গেছেন, কিন্তু আমি কিন্তু আপনাদের কারো কি আর কি যারা যুক্ত হয়ে গেছেন তাদের কিন্তু চিনতে পারতেছি না, কারণ কমেন্ট না করলে তো আমি তাদেরকে চিনতে পারবো না। তো আশা করি অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, এই লাইভে কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আমি আপনাদেরকে চিনতে পারবো কি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। আর যদি কমেন্ট না করেন, কমেন্ট না করলে আপনারাও তো জানেন যে একজনের লাইভে চলে আসলে ভিডিও দেখলে কমেন্ট না করলে সে কিন্তু আমার চ্যানেলে আসবে কেমন করে। সেই জন্য কিন্তু <clears throat> আর যারা আমার ভাই বন্ধুরা যাদের ভিডিওতে ভিউ আসে না কি ভাইরাল হয় না, আমার মতো অনেকটাই ছোটো কন্টেনার, ছোটো ইউজার, আমি কিন্তু তাদেরকে বলছি আজকে সাহায্য করব, ঠিক আছে, যে মোটামুটি আর কি ভিউ আসার জন্য। আবার আমার এই কথা শুনে অনেকেই বাজে কমেন্ট করতে পারে, কিন্তু যতই করুক আমার যাদের ভিডিওতে ভিউ হয় না আমি কিন্তু তাদের জন্য আজকে বলেছি যে কি কোন ধরনের ভিডিও বানাইলে এক ভিডিওতে ভাইরাল হওয়া যায়, 1 মিলিয়ন কি 200 কে, 500 কে, 1000 কে, 10,000 কে, 20,000 কে ভিউ আনা যায়। তো সেই রকম কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করলে চ্যানেলটি ভাইরাল হবে। সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদের সাথে লাইভ আলাপ করব। তো অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের সাথে পরিচিত হব। তো কমেন্টের মাধ্যমে কিন্তু আপনাদের সাথে অনেকটাই কথা বলতে পারবো, কমেন্টের উত্তর দিতে পারবো। তো কীভাবে ভিডিও তৈরি করলে 10 কে, 20 কে, 50 কে, 500 কে, 1 মিলিয়ন, 2 মিলিয়ন ভিউ আসবে, কি ভিডিওটা ভাইরাল হবে। তো যারা দেখতেছেন আমার ভিডিও লাইভে আজকে যারা আসছেন তারা কিন্তু সব অনেকেই মনে করবেন যে তারে তোমার ভিডিওতে তো ভিউ নাই, তাহলে তুমি আমাদেরকে বলতেছো। তো আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, অনেকগুলা ভিডিও আছে। তো আমার চ্যানেলে যেগুলা ভিডিওতে ভিউ আছে, যারা ছোটো কন্টেনার তারা দেখলে অবশ্যই আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে। তো ঘুরে আসবেন আর কমেন্টে আপনাদের পরিচয়টা দিয়ে যাবেন। তো বলেছি তো যে যাদের ভিডিওতে ভিউ হয় না তাদের কাছে সাহায্য করবো, সেই জন্যই আমি লাইভে আসা। যে লাইভে এসে আরও 50 জনের সাথে পরিচিত হলাম, কি তাদের ভালোবাসা পেলাম, তাদের সাথে শেয়ার করলাম কথা যে ভাই আমি একটা ভিডিও তৈরি করতে পারতেছি, তৈরি করব কিভাবে তৈরি করব, তো কি ভিডিও বানালে ভিডিওটা তাড়াতাড়ি ভাইরাল হবে, কি লাইক কমেন্ট আসবে, কি মানুষ বারবার এক ভিডিও 2-3 বার রিপ্লাই করে দেখবে। তো সেই বিষয়ে কিন্তু আজকে আলাপ করব। তো যারা ভিডিও দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন, তো তাদের সাথে আমি কিন্তু আমার কথা শেয়ার করবো আর কি। সেই জন্য কিন্তু আজকে লাইভে চলে আসছি। তো আজকে লাইভে থাকবো 1 ঘন্টা, 1 ঘন্টার মধ্যে দেখবো আপনারা কয়জন আমার লাইভে যুক্ত হয়ে যান। তো সেই জন্যই কিন্তু আজকে লাইভে আসা। তো এর আগে লাইভে অনেকেই কমেন্ট করেছে যে ভাইয়া ভিডিও আমাদের ভিডিওতে ভিউ হয় না, ভিউ হয় না, সেটা আসলে আর কি কি বলবো। তো যারা ভালোবাসে আমাকে, যারা ভালোবাসে আমার ভিডিও কিন্তু একজনেই কিন্তু 5-6 বার করে রিপ্লাই করে ভিডিও দেখে। তো আজকে যারা আছেন এখন লাইভে যুক্ত হয়ে আছেন, তারা অনেককে কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু আপনারা কিন্তু কেউ কমেন্ট করতেছেন না। তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে যেখান থেকে ভিডিওটা দেখেন। তো যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো সুস্থ থাকবেন সকলে, ভালো থাকবেন। আজকের মতো লাইভ এই পর্যন্তই, আবার আগামীকালকে আপনাদের সাথে দেখা হবে।